আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমার রাজকন্যা সবাইকে হাই দিচ্ছে। ওর ওই দিন জন্মদিন ছিল, তিন বছর পূর্ণ হলো। তো ওকে কথা দিয়েছিলাম যে ওকে নিয়ে আমি ওর জন্মদিনের দিন বড় চিড়িয়াখানা থেকে ঘুরে আসব, কারণ আমাদের সাভারের চিড়িয়াখানায় আবার বাঘ হাতি এগুলো নেই, তো এগুলো দেখতে চায়, এর জন্য নিয়ে গিয়েছিলাম। অনেক খুশি। আমি আমার মেয়েকে এ পর্যন্ত যে কয়টা কথা দিয়েছি রাখার চেষ্টা করেছি, আল্লাহ যেন সামনেও রাখার আমার তৌফিক দান করেন। কারণ বাচ্চাদের ছোট থেকেই সব কিছু শিক্ষা দেওয়া হয়, বাপ মা থেকেই ফার্স্ট শিক্ষাটা পায়। যদি একটা কথা বল, নবী বলেছেন যে কখনো কাউকে কখনো কিচ্ছু মানে যেটা পারবে না ওটা নিয়ে কখনো মিথ্যা বলবা না, ধোকা দিবা না। আর ও তো ছোটো বাচ্চা, যদি এরকম করা হয় তাহলে ওইটাই শিখে যে মা তো এটা বলছে করে নাই, ও একসময় এরকম করবে। তো আমি এর জন্য সবসময় আমার সন্তানের সব কথা রাখার চেষ্টা করি এবং রেখেছিও। যদিও একা একা গিয়েছিলাম, কখনো একা একা এত দূরে যাইনি। তো মেয়ে আমার মেয়ের জন্য আমি সব পারি, সব করতে পারবো ইনশাল্লাহ। একদিন সমুদ্রের সৈকতও ওকে ঘুরিয়ে নিয়ে আসবো, যেদিন আমার টাকা হবে। আমি আমার মেয়েকে কক্সবাজার নিয়েও যাব। অনেক খুশি, ও ঘুরতে গেলে অনেক খুশি হয়, আর ওর খুশিটাই আমার কাছে সব কিছু। যদিও তখন আমার সময়টা ভালো ছিল না, আমার পাশে যে থাকার সে ছিল না, তারপরও আমি আমার মেয়েকে নিয়ে গিয়েছি সাহস করে, কারণ কার ভাগ্যে কী আছে বলা যায় না। হতে পারে বাকিটা পথ আমার মেয়ের আর আমার একাই চলতে হবে। একজন সুন্দর মানুষের থেকে একজন বিশ্বস্ত দায়িত্ববান মানুষ অনেক মূল্যবান। অবশ্য আল্লাহ যা করে ভালোর জন্যই করে, তো আমি এ নিয়ে ভাবি না। কিছু মানুষ ছাড়াও জীবন সুন্দর। এই দেখেন আমার মেয়েটাই উঠে অনেক ভয় পাচ্ছিল, আমার ফুফাতো বোন তো হাসতে হাসতে শেষ। ওর টাকাটাকি শুনে মা মা এদিকে আসো, ও ভয় পায়। আমি বলছি কিচ্ছু হবে না বাবু, তাও ডাকছে আমাকে। সবাই ওর জন্য দোয়া করবেন যাতে ও সবসময় এরকম হাসি খুশি থাকে। আমার মেয়ে চেয়েছিল নতুন জামা নতুন জুতো পরবে, আমি তাই ওকে কিনে দিয়েছি, কারণ আমি চাই আমার মেয়ের সব শখ আহ্লাদ পূরণ হোক।
কই গান হইতাছে?
ওটাই তো গান।
এই যে।